আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উত্তাল হয়ে উঠেছে শেরপুর সদর ১ আসন। দীর্ঘদিন পর ভোটকে কেন্দ্র করে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে পুরো এলাকায়। এবার এই আসনে আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকায় তৈরি হয়েছে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। মাঠে রয়েছেন বিএনপি, বাংলাদেশ জামায়াত ইসলামী এবং একজন স্বতন্ত্র প্রার্থী। বিএনপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর হয়ে লড়ছেন রাশেদুল ইসলাম। আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে রয়েছেন শফিকুল ইসলাম মাসুদ।
শেরপুরের প্রত্যেকটা মানুষই, আমি যখন তাদের কাছে যাই, কথা বলি, প্রত্যেকটা মানুষের চোখে মুখে আমি যে হাসিটা ফুটে উঠতে দেখি, সেটি প্রমাণ করে যে শেরপুর সদর ১ আসন তাদের সন্তান, তাদের মেয়ে, তাদের বোন ডাক্তার প্রিয়াঙ্কাকে তারা সব সময় চায়। তো আমি বিশ্বাস করি যে আমি শেরপুর সদর ১ আসনের জনপ্রিয়তার শীর্ষে রয়েছি এবং এটা ইনশাল্লাহ আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ সালে নির্বাচনের মাধ্যমে সেটা ইনশাল্লাহ প্রমাণিত হবে।
যে এখন পর্যন্ত শেরপুরের আনাচে কানাচে ঘুরে আমার কাছে মনে হয়েছে আমাদের দাঁড়িপাল্লার পক্ষে, জামাত ইসলামের পক্ষে এবার শেরপুর ১ আসনে আমাকে নির্বাচিত করবে। এ যাবৎ পর্যন্ত অন্ততপক্ষে ৮-৯টি জায়গায় আমাদেরকে বিভিন্নভাবে প্রতিহত করা হয়েছে। দেখা গেছে যে আমাদের গাড়ি বহরে হামলা করা হয়েছে। আমরা সেগুলো প্রশাসনকেও জানিয়েছি।
শেরপুরের সাধারণ মানুষ এবং সকল শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ী মহল থেকে শুরু করে সকলেই আমার প্রতি আস্থা রেখেছে। আর শেরপুরের ইতিমধ্যে কিছু আমাদের প্রার্থী রয়েছে, দু একজন রয়েছে, সেখান থেকে আমার দলের কর্মীদের উপর, আমার শেরপুরের সাধারণ মানুষের উপর বিভিন্ন ভয়ভীতির কথা তারা বিভিন্ন বাসায় ডেকে নিয়ে কিংবা বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ইতিমধ্যে তারা সেই হুঙ্কার দিচ্ছে।
দীর্ঘ ১৭ বছর পর ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়ে নতুন আশায় বুক বাঁধছেন ভোটাররা। নির্বাচন ঘিরে সাধারণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। চা স্টল, হাট বাজার কিংবা রাস্তার মোড়ে সবখানে এখন আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, ভোট। কে জিতবে এই আসন, কোন দিকে যাবে ভোটের ফলাফল, তা নিয়ে চলছে নানা আলোচনা। এদিকে জেলা প্রশাসন জানিয়েছে, আগামী ১২ তারিখ অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে।
আমরা ইতিমধ্যে এই মোটামুটি সকল কেন্দ্রই পরিদর্শন করা হয়েছে। জেলা প্রশাসক এবং অতিরিক্ত পুলিশ সুপার, ওসি, আমরা সকলে মিলে ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলো আছে সেগুলো পরিদর্শন করেছি এবং ইতিমধ্যে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং শিক্ষা অফিসারের মাধ্যমে কেন্দ্রগুলো যাতে প্রস্তুত থাকে আমরা সকল কেন্দ্র সচিবের সাথে আলোচনা করেছি, তাদের সাথে মত বিনিময় সভা করেছি এবং তাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে যাতে ভোট কেন্দ্রগুলো তারা প্রস্তুত রাখে এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত করে।
ভোটের দিন আইনশৃঙ্খলা রক্ষায় থাকবে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রায় ৪,৫০,০০০-এর বেশি ভোটার নিয়ে শেরপুর সদর ১ আসনে শেষ পর্যন্ত কার হাতে যাবে বিজয়ের মুকুট, সেদিকে এখন তাকিয়ে পুরো জেলা।